এখন আমাদের বাড়িতে কার্তিক পূজা উপলক্ষে যজ্ঞ শুরু হচ্ছে। হোমযজ্ঞ তো করতেই হবে, কারণ এটা আমার তিন বছরের কার্তিক পুজোর উদযাপন ছিল, ওই জন্য। তো দেখো ঠাকুরমশাই কী সুন্দর করে যজ্ঞ হোমযজ্ঞ করছে। তারপর দেখো আমরা দুজনেই পুজোয় বসে গেলাম, যেহেতু আমরা দুজনেই উপোস করেছিলাম কার্তিকের বাবা মা হিসেবে। তারপর দেখো এখানে পূজা শুরু হয়ে গেছে, এখন আরতি চলছে। আরতি শেষ হওয়ার পর আমি সবাইকে আরতির তাপ দিচ্ছিলাম পঞ্চপ্রদীপের। আবার ঠাকুরমশাইকে একটু প্রণাম করে নিলাম। তারপর দেখো সবাইকে প্রসাদ দেবো বলে আমি প্রসাদগুলো ভালো করে বেড়ে নিচ্ছিলাম। দেখো ঠাকুরের থালা থেকে এই থালায় তুলে নিচ্ছিলাম, অল্প অল্প করে সবাইকে প্রসাদ দেবো বলে। তো দেখো আমাকে আর পুটুকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তারপর দেখো আমাদের কেমন লাগছে তিনজনকে একসাথে সেটাও জানাবে। তো খুবই ঠান্ডা পড়েছিল, তাই সবাইকে আমি একটু চাদর আর টাওয়াল দিয়ে নিলাম। তো।